বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন বন্ধুরা? আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার পরিজন সবাইকে নিয়ে ভালো আছি। আমি বলতেছি দিনাজপুরের একটা ছোট্ট গ্রাম থেকে। তো এখানে হচ্ছে বিদায়ের পরে কারেন্ট চলে গেছে। মেয়ে তো বিদায় অনেকক্ষণ আগে হয়ে গেছে, আপনারা দেখছেন। তো সন্ধ্যার সময় কারেন্ট চলে গেছে। তো সবাই এই যে আঙিনাতে বসে আড্ডা দিচ্ছে আর এই যে আলু দিয়ে মুড়ি মাখা খাচ্ছে। তো এখানে হচ্ছে ঢাকাইয়া পার্টি অনেকেই আছে। তো বলছে যে এখানে ওরা অনেকদিন পর আসবে, তো এই খাবার ঢাকাতে গেলে খুঁজেও পাওয়া যাবে না। আসলে ডেকের রান্না না অনেক ভালো হয়, মজার হয়। এখন আলু ইয়ে বলেন, আলুর ঘাটিয়ে বলেন, আর গরুর গোস্তে বলেন, আর যে বলেন না কেন, মানে অনেক মজা হয়। ওইখানে একদল বসছে, এখানে একদল বসছে। আর আমার এত মাথা ব্যথা প্রচণ্ড ধরছে, মানে আমার কোনো কিছুই খাইতে ইচ্ছা করতেছে না। আর সবাই বসে এখানে খাওয়া দাওয়া করতেছে। রাত্রেও আমি আর ভাত পানি খাইনি, কে যে কোথায় কী খাইছে না খাইছে জানি না। আগের দিন রাত্রেই তো রাত জাগা ছিল। আর পরে তো হচ্ছে আজকে হচ্ছে তাড়াতাড়ি সবাই ঘুমায় পড়বো। মানে আমি আর ওই বাড়িতে ওদের দাদি বাড়ি যাইনি, দাদি বাড়ি আর আমাদের বাড়ি তো লাগালাগি, তো দাদি বাড়ি যাইনি, এইখানেই হচ্ছে বাড়িতেই শুয়ে পড়ছিলাম। যেহেতু খাওয়া দাওয়া নাই তো এখানে আর যাই কী করব, আর কাজকর্ম নাই, তো ঠিক আছে। তো এখানে হচ্ছে সবাই খাওয়া দাওয়া করতেছে, গল্প করতেছে যে দুপুরবেলা ওই যে যেখানে হচ্ছে ডেকোরেশন সাজানো হয়েছিল ওইখানে কেমন খাওয়া দাওয়া হয়েছে না খাওয়া দাওয়া হয়েছে হয়েছে নাম দুর্নাম বদনাম যা বলেন সব কিছুই হচ্ছে, প্রশংসা হচ্ছে, কার কম খাওয়া হয়েছে কার বেশি খাওয়া হয়েছে এগুলা বলতেছে। আর এখানে হচ্ছে মুড়ির থেকে আলুই বেশি, মানে মাখায় নিছে তো ওই জন্য। এখানে বসে আমার ফুফাতো ভাই, ফুফাতো ভাইয়ের বউরা বসে খাচ্ছে। ওইখানে আমার চাচাতো বোন, এই যে একটা ভাই, ওইখানে হচ্ছে আমার চাচাতো বোন, চাচাতো বোন বোনের হাজবেন্ড, ফুপু টুপু সবাই বসে, মানে সবাই বসে আছে, যে যেভাবে পারতেছে এনজয় করতেছে এখনকার বিষয়টা আর কি। আর কালকে তো ফির আবার আমাদের এদিক আঠারো বলে, কার দিকে কি বলে না বলে জানি না। তো এখানে আঠারো কালকে আনতে যাবে, কে কে যাবে না যাবে এগুলারও হচ্ছে কথাবার্তা হচ্ছে যে কে কে যাবে না যাবে। আর আমার তো কোনো কিছুই ভাল লাগতেছে না, আমি যাব না। আর বাড়িতেও হচ্ছে আমাদের মিস্ত্রি আসবে, কাজ হবে, আপনারা তো জানেন আমাদের বাড়ি কাজ চলতেছে। তো এই যে কাজকর্ম হবে, এখন দেখতেছি যে যে আমার মা আসলো ওই মানে ওই পাশ দিয়ে, আমাদের বাড়ির ভিতর দিয়ে বাড়ির দরজা নাই, কিন্তু এই যে বাড়ি টাড়ি ভাঙা টাঙা হয়েছে ওই জন্য এখন পুরা বাড়ি একটা হয়ে গেছে। আমার মা আসে দাঁড়ায় আছে, দেখতেছে কে কি করতেছে। আর ওইখানে আবার ফির বারান্দায় হচ্ছে আমার চাচি হচ্ছে বসে আছে, চাচি চাচা নাতনি ওর নাতনিকে নিয়ে মানে বসে খেলতেছে, ওর কথা শুনতেছে। আমার চাচি আছে, চাচা আছে, আর কে কে যেন আছে ওইখানে আর কি। তো এখানে বিভিন্ন ধরনের কথাবার্তা হবে, আপনারা হচ্ছে দেখেন শুনেন আমাদের গ্রামের মানুষ আমরা কিভাবে চলাফেরা করি, কিভাবে কথাবার্তা বলি। আর এইগুলা ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমার পাশে থাকিয়েন, আমাকে সাপোর্ট করিয়েন, আর হচ্ছে একটা লাইক অন্তত করে দিয়েন ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে। এই এ একদম পানটা খায় আমার আব্বা সহ হচ্ছে ওর মামার সঙ্গে, মানে আমার আব্বা, আমার আব্বারা পাঁচ ভাই এক বোন বলতেছি। এই যে আমার চাচাতো বোন আমার মাকে বসায় নিল, খাওয়াই দিচ্ছে, আমার দাদু বসে আছে, আমার চাচাতো বোন, ফুপু সবাই বসে আছে, সবাই ফুপুতো বোন, আমার চাচারা সবাই বসে আছে। অনেক ধরনের গল্প আড্ডা এই সেই হচ্ছে, আমার ছোট চাচি টাচি সবাই বসে আছে। এখন কারেন্ট নাই, আর কোনো কিছু ও নাই আর কি। ফুফুতো বোন সবাই বসে আড্ডা দিচ্ছে, আর আমি আমার মতো করে বসে আছি। আমি কোনো কিছুই বলতেছি না, আমি শুধু বলতেছি আমার ফুফাতো ভাইটা ছোট, এটা হচ্ছে মেজো, এ হচ্ছে নিয়ে গেছিলো আমার আব্বাকে বাজারে, আমার আব্বাকে রাখে আসছে। তো ওইটাই বলছে আব্বা কই, কোথায় রাখে আসছিস, কেন রাখে আসছিস, এগুলা বলতেছে। আমার আব্বাকে নাকি দোকানে রাখে আসছে, আমার আব্বা নাকি বলছে তুই এখন যা আমি পরে যাব, এগুলা বলতেছে। বিভিন্ন ধরনের কথাবার্তা এই সেই অনেক কিছুই হচ্ছে। এই যে পরের দিন, এটা তো রাত্রে চলে গেছে, রাত্রে আর ভিডিও টিডিও করতে পারিনি। পরের দিন সকালবেলা এই যে যেই তরকারিগুলো বেঁচে গেছিলো ওইগুলো তো গরম করতে হবে, তো এখানে চুলা জ্বালাইছে, চুলার মধ্যে গরম হচ্ছে, আর এক পাশে হচ্ছে খাওয়া দাওয়ার পার্টি বসে গেছে। আর এগুলা ভিডিও আমি করিনি, আমার ছোট্ট বোনটা যেটা হচ্ছে, ছোট্ট বলতে তো ভুল হবে, আরও তিনটা বোন আছে, আর তার তিন নাম মানে তিন আর তিনটা আছে, তিন নাম্বারের উপর যেটা আছে আর কি বড়টা। এখানে আজকে এখনো মেহেদি মাখা শেষ হয়নি। এ হচ্ছে বিয়ের আগে না সাজছে না বিয়ে মেহেদি লাগাইছে, কোনো কিছু করছে, এখন মেহেদি লাগাই নিচ্ছে। এই যে আমার ফুফাতো ভাইয়ের বউ, বোন হবে, বউ হচ্ছে বসে খাওয়া দাওয়া সকালবেলা করতেছে, আমার চাচি সবাইকে খাইতে দিচ্ছে। এই যে আমার ফুপা বসছে, আমার চাচারা বসছে, সবাই বসছে খাওয়া দাওয়া করতে। আর এখানে বিভিন্ন ধরনের কথাবার্তা হচ্ছে। আগের যুগে আমাদের না মেয়ের বাড়িতে দুধ কলা দিত, তো ওই দুধ কলা নিয়ে কথাবার্তা হচ্ছে যে মেয়ের বাড়িতে দুধ কলা দিবে কিনা এই সেই। তো এখন বলছে আগে এগুলা দিত এখন দেয় না, এইভাবে বলতেছে। আমার ফুফা বলছে দুধ কলা দিতে, তা আমার চাচা বলতেছে যে তুই দুধ কলা দিবি না কি দিবি তুই দে যা, আমি এখন দিব না, আমি পরে দিব, তোর বেটির বিয়াতে আমি দেবো। তো এগুলা বলতেছে বিভিন্ন ধরনের কথাবার্তা এই সেই। তারপরে কি নিয়ে যাবে, গাড়ি পাচ্ছে না, শেষমেশ আমাদের আর কাছেই, শেষমেশ কি নিয়ে যাবে, অটো নিয়ে যাবে এই আর কি। তো এগুলা কথাবার্তা হচ্ছে। রাত্রে থেকে গাড়ি গাড়ির পাওয়ার চেষ্টা করতেছিল মাইক্রো আর কি। তো এগুলা এই যে বিভিন্ন ধরনের কথাবার্তা দেখলেই বুঝতে পারবেন। আর আমাদের বাড়িটা আমার তো একদম স্টার জলসা বাড়ি লাগে, বলতে গেলেও ভুল হবে, তারপরেও বলতেছি মানে একটা নিয়ে কেউ যদি কোনো কিছু পড়ে দেখলেই তো বুঝতে পারবেন। এগুলা সব কোনো মেহমান নাই, সব বাড়ির মানুষ।
সব বাড়ির মানুষ, মানে বাইরের কোনো মেহমান নেই, বাইরের বলতে কেউ নাই, সব আমরাই আমরাই। তাহলে এখন বুঝেন যে আমরা কতগুলা মানুষ। আসলে তো এটা বুঝতে হবে যে আমার আব্বারা পাঁচ ভাই এক বোন, তাহলে এই জনসংখ্যা এদের মধ্যে কতগুলো হয়েছে? পাঁচ ভাইয়েরে দশটা মেয়ে, পাঁচ ভাইয়ের দশটা মেয়ে, আমার ফুপুর আবার একটা মেয়ে, তিনটা ছেলে, তাহলে কতগুলো জনসংখ্যা? এদিকে তো আমরা আছি। এই হচ্ছে অবস্থা। আল্লাহু আকবার। এই যে আমার বোনের মেয়ে দাঁড়াই আছে এখানে।
তুই ভাত খান, ভাত খা। খা মামি বলে ভাত। ও ধরিয়ে আনিয়ে না ভেতরে বসে দি। কথা ইস, রুমির কথা ভেতরে আনি বসে কথা ইস। এ সোয়াল কান্দিনে আসে তো তোর মা কান্দিনা, চুপ চুপ। ওর বেটিটাও না হয় বুনু। এ সোয়াল চুপ, আসে তো তোর মা কান্দিনে কান্দিনে আসে তো।
এখানে হচ্ছে আমার ফুফাতো ভাই যে একদমের পুরা পরিবারের সেই সুন্দর লাগতেছে এদেরকে, একদম লাল লাল হয়ে গেছে, অনেক সুন্দর লাগতেছে। তো এখানে হচ্ছে এরা হচ্ছে জায়গা পায়নি যাওয়ার জন্য, মানে দেরিয়া করে দুইটা অটো করছে, দেরিয়া করে লোকজন গেছে, তো এরা জায়গা পায়নি। তো এই যে এখানে এরা বসে আছে, আর এটা চাচাতো বড় আব্বাতো বোন, সেই সুন্দর লাগতেছে তাই না বাচ্চা দুটাকে। তো এখানে মানে এটা দুপুরে দুপুরবেলা আর কি, মানে নামাজের পর এখানে হচ্ছে সবাই মিলে কে কে যাচ্ছে না যাচ্ছে, অনেকেই আবার চলে গেছে, ওগুলো আমি ইয়া করতে পারি না, আমি শুয়েছিলাম, আমার খুব খারাপ লাগতেছিল, আমি যাচ্ছি না, আমি আমার বোন আমরা যাচ্ছি না রুমানা আপা। তো এখানে হচ্ছে আমরা যাচ্ছি না আর কি। তো এই যে এরা এখানে ছবি টবি তুলতেছে, তো জিবা বাইর করতে জিবা বাইর করতেছে, তো এগুলাই হচ্ছে ওর ওর বাবা বলছে জিবাটা টানে দেবে। এই যে মা বেটি এখানে ক্যাপচার হচ্ছে, তো এদেরকে বেশি সুন্দর লাগতেছে, মা মেয়ে একদম ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। আর হচ্ছে কে কে যাচ্ছে না যাচ্ছে কিভাবে যাচ্ছে আর বাকিটা আর কি, মানে আমার চাচি টাচি সবাই, মানে ওভারঅল সব কিছু মিলাই মনে হয় চল্লিশ জনের মতো আজকে গেছে মেয়েকে আনতে। তো সবাই আপনারা দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য হচ্ছে দোয়া করবেন, আমাদের পরিবারের জন্য, আমরা যেন এইভাবে মিলেমিশে থাকতে পারি। আর নতুন দম্পতির জন্য তো এটা তো অবশ্যই আপনারা দোয়া করবেন, তারা যেন সুখে শান্তিতে সারাটা জীবন একসঙ্গে কাটাতে পারে। আর এই যে হচ্ছে দুই ভাইয়া সবসময় লাগেই থাকে এরা, মানে এরা উঠাউঠি আর কি বলতে গেলে পিটাপিটি, এরা সবসময় লাগে। আর এই মেয়ে দুটাও হয়েছে পিটাপিটির কোনো অবস্থা, আর কিন্তু এদের মধ্যে ভালোবাসা অনেক গভীরতা। এই যে হচ্ছে আমার চাচিরা যাচ্ছে, এইটা একটা চাচি, যে চাচি এই এইটা হচ্ছে বেটির মা, এইখানে হচ্ছে ফুপু আছে, তারপরে হচ্ছে আরো একটা চাচি আছে।
ভাই কওয়া যাবি না।
মিষ্টি কার্টুনটা মুড়ে আছে, আসি খাইবার আমার।
এদিকে পকড়া দি।
মোক দেখাব না, মুঝে মিষ্টি নিয়ে যাচ্ছ।
কি করছিস তুই মা?
ভিডিও।
বাবা রে বাবা। এই মোটরসাইকেলটা কই রে?
এই কোথায় দিলাম মিষ্টি তো।
এবা এবা মোটরসাইকেল উঠে আসা।
কোনটা দেখাই আছে না তারাবির?
দুই একশো টাকা মুইয়ে দিন নিয়ে দিম আয়।
ওই আগা বাইল কি হচ্ছে তুই দেওয়ানি আরে এবে বস। কি আমি তো তুই আগা বাই বলছি না।
কাজ করে তিনটে মহিলা বসে বসে বসে।
তুই তুই দে। রোজ গুরু আর কর। কার গাড়ি রা? ছাড়বিন কইরা হইছে সিট।
এরান পাঞ্জাবি নাই।
না, ঠিকই আছে, ড্রেস ঠিকই আছে।
না মোটরসাইকেল জামা। তাহলে কি করছিলি? ওটা তুলে যাও।
হাফ লিটার চা খাওয়া আমি খাব।
আসসালামু আলাইকুম, ভালো আছেন তাই? আর কি হলি ফির? আর কি হলি?
আব্বা যাবি ভাই।
এই সামনে যাও। এটা মেকআপ
ওর বাপ কই?
পালাইছে ওর বাপ।
ওই তো। হ্যাঁ বসো, আসো আসো। ড্রাইভার কই? ওখানটা। আবার তুই তোর উঠে বস, মামি বস।
না বলে আব্বা।
বস, ভিতর বস না কি
এই এইটা বস, এইটা বস, কাছে ব্যাগ।
এই তোমার চিপা যাবা হয়েছে নাকি?
মোটা গলা এক জায়গা দাও।
হইছে ভালো।
ছুয়া দিয়েছি ভাই, ছুয়া।
এই ওটা তো তাই উঠে নেই। দেখি সবে মাত্র ছাড়ে গেছে।
তুই বসবি তাহলে একলা আর তিন দিয়ে তিন ধরে যাবো দা।
ওইটা বসবি জায়গা আমি। হ্যাঁ এগুলা হাত থেকে কোনা দিবি। এইটা কোলা এই এইটা দুজন বসে যাই ফের।
বিষয়টা হচ্ছে কি, প্রত্যেকটা অনুষ্ঠানে একটু ঝামেলা টামলা লাগেই, এটাই হচ্ছে ফ্যাক্ট আর কি। তো এখানেও এই বিয়ে তো অনেক সময় অনেক ঝামেলা হয়েছে, আনন্দ উৎসব অনেক কিছুই হয়েছে। তো আজকে সকাল সকাল একটু ঝামেলা গেঞ্জাম লাগছিল, কে যাবে কে যাবে না এইসব বিষয় নিয়ে। তো অনেক সময় অনেক সমস্যা হয়। এই যে আমার চাচি যাচ্ছে বলতেছে যাচ্ছি, আর আমার চাচা শেষের দিক বলে যাবে যে বাড়ি ঘর যেন দেখে টেখে রাখি। এই তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিয়েন। আর বেশি দূর আমি যাইতে পারবো না। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, ততক্ষণের জন্য টাটা, গুড বাই, আল্লাহ হাফেজ।